স্বাগতম ইলেকট্রিক অ্যান্ড প্লাম্বারের পক্ষ থেকে, আমি রয়েছি নাসিম মাহমুদ। আজকের ভিডিওটি হচ্ছে একটা টিউবওয়েল থেকে কিভাবে দুইটা মটর লাইন বের করবেন এই সম্পর্কে A to Z আপনাদেরকে একটা ধারণা দিব। ডিয়ার ভিউয়ার্স, ভিডিওটি ধৈর্য সহকারে দেখুন। এইখানে দেখতে পাচ্ছেন অনেকগুলো চেক বাল্ব এবং অনেকগুলো ইউনিয়ন সকেট। অনেকেই প্রশ্ন করেন এগুলো কেন ব্যবহার করি। এখানে দুইটা হচ্ছে মটর লাইন এবং দুইটা মটর লাইনের জন্য আমরা দুইটা check valve plus union socket আমরা ব্যবহার করলাম, আর টিউবওয়েলের জন্য আমরা check valve plus union socket ব্যবহার করলাম। এটা কেন করলাম বিস্তারিত আপনাদেরকে বলবো। আরেকটা বিষয় আপনাদেরকে আগেই বলে রাখি, এই টিউবওয়েল হাউজিংয়ের ভিতরে অবশ্যই 30 ফুট পাইপ দিবেন, যেটা ভিডিওতে দেখানো হয় নাই। চলুন এক নম্বর পয়েন্টে চলে আসি। মোটরের লাইনে আমরা কেন দুইটা চেক বাল্ব ব্যবহার করি, এটা অনেকেই প্রশ্ন করেন। এখন মেইন কথা হচ্ছে এক মোটরে যদি পানি টান দেয় অন্য মোটরে পানি নিয়ে আসবে, এতে করে মোটরে হাওয়া আসবে এবং মোটরে আবার পুনরায় পানি দিতে হবে, পানি দিয়ে আবার স্টার্ট করতে হবে। আর এখানে টিউবওয়েলের যে লাইনটা দেখতে পাচ্ছেন চেক বাল্ব, এটাই হচ্ছে পানিটা রিজার্ভ করে রাখবে, টিউবওয়েল অনায়াসে পানি আসবে। টিউবওয়েলটা চাপ দেওয়ার সাথে সাথে টিউবওয়েলে পানি চলে আসবে। এখানে যে টিউবওয়েল থেকে মোটর লাইনটা করা হয়েছে এটা কিন্তু সম্পূর্ণ পিভিসি দিয়ে করানো হয়েছে, যাতে করে কাজটা স্থায়ী হয় এবং দীর্ঘ সময় বস পায়। এই কাজ করে আমরা 10 বছর হোক, 5 বছর হোক, 20 বছর হোক আমরা গ্যারান্টি দিয়ে চলে আসতে পারি। যাদের মোটর লাইনে পানি থেমে থেমে আসে অবশ্যই একটা কাজ করবেন, 3-4 লাইন দিয়ে মোটর লাইন টানবেন। 3-4 দিয়ে মোটর লাইন টানলে পাইপের ভিতরে কোনো ফাঁকা থাকে না, পাইপটা পানি ভর্তি থাকে, যাতে করে মোটরে কোনো হাওয়া আসবে না। আপনি যদি 1 ইঞ্চি দ্বারা লাইন টানেন সেক্ষেত্রে 1 ইঞ্চির ভিতরে ফাঁকা থাকে এবং পানি থেমে থেমে আসে। এটা একটা কমন প্রশ্ন, অনেকেই ফোন দিয়ে বলেন যে ভাইয়া আমার টিউবওয়েলে এই ধরনের সমস্যা, আমার মোটর লাইনে এই ধরনের সমস্যা। তো এইভাবে যদি আপনারা কাজ করেন আমি মনে করি অবশ্যই কাজটা 100% সঠিক কাজ হবে। আর কাজ করে অবশ্যই মাস্টার ফিট করবেন। এখানে দেখতে পাচ্ছেন আমরা যেভাবে মাস্টার ফিট করলাম এভাবে মাস্টার ফিট করে রাখবেন। ভিউয়ার্স, ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, শেয়ার করুন এবং আমার চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ সকলে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, খোদা হাফেজ।